পরে হইব, আগে দুই কথা কইলে। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক। আজকে আমাদের দেখি পাবেন না দেখি আমাদের এই শহীদ মিনারে ঈদ পরবর্তী মিলন মেলা অনুষ্ঠিত হচ্ছে। যদিও আজকে গরম অনেক বেশি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল অনেককেই আমি আজকে দেখতে পাচ্ছি আজকের এই মিলন মেলায়। নিঃসন্দেহে আজকের এই সন্ধ্যাটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের, এই কারণে যে বিগত দেড় দশক বাংলাদেশ জাতীয়তাবাদী দল অথবা তার অঙ্গ সহযোগী সংগঠন ঈদ পরবর্তী সাংস্কৃতিক অনুষ্ঠান অথবা মিলন মেলা আয়োজন করা তো দূরের কথা, আমরা পবিত্র ঈদের জামাতে যেতে পারিনি বছরের পর বছর প্রতিটি ঈদে। এটি হচ্ছে বাস্তবতা। আমাদের ঈদ ছিল হয় কারাগারে, আর নতুবা পুলিশের তাড়া খেয়ে কারো বাড়িতে, অথবা অন্য কোনোখানে অন্য কোনো জায়গায়। আমরা আমাদের ঈদ ছিল বিগত সময়গুলোতে দূর থেকে আমাদের মা বাবার সাথে কথা বলা অথবা স্ত্রী সন্তানদের সাথে কথা বলা, দেখা করার মতো পরিস্থিতি আমাদের ছিল না। আমরা বিগত সময়গুলোতে ঈদ উদযাপন করতে গিয়ে আমাদের যে সমস্ত নেতাকর্মী ভুলক্রমে বাসায় গিয়েছিলেন তাৎক্ষণিকভাবে গ্রেফতার হয়েছেন। এরকম অসংখ্য নেতাকর্মী আছে, আমি এখানে যদি নাম বলতে চাই। আজকে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ আমাদেরকে এইরকম একটি পরিবেশ দিয়েছেন এবং যাদের কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, আমরা তাদেরকে স্মরণ করছি। আমরা স্মরণ করছি আমাদের সেই সব বীর যোদ্ধাদের, আমার আমাদের সেই ছাত্র জনতা যারা বন্দুকের গুলিকে উপেক্ষা করে, লাঠি গুলি, টিয়ার গ্যাসকে উপেক্ষা করে রাজপথে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ও প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিল এবং সেই আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন আজকে আমরা তাদেরকে স্মরণ করছি এবং মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি মহান আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। আমরা আজকে কৃতজ্ঞ চিত্তে তাদেরকে স্মরণ করছি যারা রাজপথে আন্দোলন গড়ে তুলতে গিয়ে পুলিশের গুলিতে বুক ঝাঁঝরা করেছে, শরীরে শত শত স্প্রিন্টার নিয়ে ব্যথা এবং কষ্টে এখনো দিন যাপন করছে।
যারা পুলিশের গুলিতে চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, বাংলাদেশে এরকম হাজার হাজার ছাত্র জনতা নেতাকর্মী আছেন যারা পঙ্গুত্ব বরণ করেছেন। আজকের এই পরিবেশটি আমাদেরকে উপহার দেওয়ার জন্য, আমাদের বাক স্বাধীনতা, আমাদের গণতন্ত্র এবং আমাদের কথা বলার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যারা জীবন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, ব্যবসা হারিয়েছেন, চাকরি হারিয়েছেন, মা বাবাকে হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, বছরের পর বছর কারা অন্তরীণ হয়েছেন, সপ্তাহের তিন থেকে পাঁচ দিন প্রতিদিন কোর্টের বারান্দায় হাজিরা দেওয়ার জন্য দিন নষ্ট করেছেন, আমরা তাদেরকে স্মরণ করছি। আমরা সেই সমস্ত মা বাবাদেরকে স্মরণ করছি যারা তাদের সন্তানকে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে রাজপথে ঠেলে দিয়েছেন। অনেক সন্তান তার মায়ের সামনে, তার বাবার সামনে পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে রাস্তায় লুটে পড়ে শহীদ হয়েছে। আমরা সেই সমস্ত গর্বিত মা বাবাদেরকে আজকে স্মরণ করছি। আমরা মনে করি তাদের ত্যাগ এবং আন্দোলনের ফসল হচ্ছে আজকের বাংলাদেশ। সুতরাং যে আশা এবং আকাঙ্ক্ষা থেকে, যে প্রত্যাশা থেকে বাংলাদেশের মানুষ আন্দোলন করেছিল, তাদের কথা বলার অধিকার, তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করার গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় তাদের পছন্দের দলকে প্রতিষ্ঠিত করার, আমরা মনে করি আগামীর বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফা ভিত্তিক যে কর্মসূচি দিয়েছেন, বাংলাদেশের আপামর জনসাধারণ কাঁধে কাঁধ মিলিয়ে সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা কাজ করব, এটি আজকের দিনের প্রত্যয়। আপনারা সকলে ভালো থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিগত সময়গুলোতে যেখানেই অন্যায় ছিল সেখানেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, ভবিষ্যতেও সেটি অব্যাহত থাকবে, এটি আমরা প্রত্যাশা করি। আজকে পবিত্র ঈদুল আজহা পরবর্তীতে আজকের এই মিলন মেলা আমরা প্রত্যাশা করি, আমরা আশা করি এবং বাংলাদেশের মানুষের সবচেয়ে আকাঙ্ক্ষার যে বিষয় সেটি হচ্ছে ইনশাআল্লাহ আগামী ঈদ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে আমরা করব ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।